আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমার একটা বিষয় হচ্ছে কোষ। এই কোষ জিনিসটা হচ্ছে যেমন অনেকগুলা ইট দিয়ে একটি ইমারত তৈরি করা হয়, তেমনই কোষ দিয়ে বিভিন্ন ধরনের গাছপালা, মানুষ ইত্যাদি তৈরি হয়। কোষ হলো এমন একটি জিনিস যা আমাদের শরীরের গাঠনিক একক। কোষ থেকে টিস্যু হয়, টিস্যু থেকে আমাদের শরীর। কোষ, কোটি কোটি কোষ মিলে একটা টিস্যু হয়, একটা টিস্যু মিলে আমাদের একটি অঙ্গ হয়, আর অনেকগুলা অঙ্গ মিলে আমাদের শরীর হয়। এটা হলো কোষের বৈশিষ্ট্য। কিন্তু কোষের মধ্যে সাইটোপ্লাজম, ক্রোমোজোম, নিউক্লিয়াস ইত্যাদি, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস হলো এমন একটি নিউক্লিয়াস যেটি এটা হচ্ছে কোষের প্রাণকেন্দ্র, এখানে সবকিছু নিয়ন্ত্রিত হয়। নিউক্লিয়াসের একটা আবরণী থাকে, যার মধ্যে এই নিউক্লিয়াসের আবরণী থাকে না তাকে বলে আদি কোষ, আর এখানের মধ্যে থাকে সেটি হলো স্বাভাবিক কোষ। এতটুকু ছিল আমার ভিডিও। আসসালামু আলাইকুম।